হাই bondhura, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ গাটি কচুর রেসিপি। আর এই রেসিপিটা কিভাবে রান্না করলে যে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর তার সঙ্গে এটাও শেয়ার করব, যারা কচু পছন্দ করো না, মানে গাটি কচু পছন্দ করো না, তাদের জন্য বলছি এই গাটি কচু আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী আজকে সেটাও রান্নার সঙ্গে সঙ্গে সেটাও তোমাদের
শেয়ার করব। তা bondhura, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও যে আমি কীভাবে এই গাটি কচুর রেসিপিটা তৈরি করছি। তো চলো bondhura, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি।
রেসিপি নিরামিষ গাটি কচুর তরকারি। প্রথমেই আমি গাটি কচুগুলোকে ভালো করে ছুলে ধুয়ে নিয়ে চলে এসেছি।
আর এটা গাটিগুলো কিন্তু আমার এই গাটিগুলো কিন্তু একটু লম্বা লম্বা সাইজের ছিল, বাজারে কিন্তু একটু ছোটো সাইজেরও গাটি পাওয়া যায়। আর গাটিগুলো দেখতেই পাচ্ছ কীভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর আলুগুলোকেও সেরকমভাবেই কেটে নিয়েছি, সেরকম সাইজ করে গাটির মতন করে। প্রথমেই আমি আলুগুলোকে আগে তেলের মধ্যে দিয়ে নেব, আর তারপরে আমি গাটিগুলোকে দিয়ে নেব। আলু আর এই গাটিগুলো কিন্তু আমি একসঙ্গে ভাজা ভাজা করব, কেননা গাটিটা সেদ্ধ হতে সময় বেশি লাগে, আর তার জন্য গাটিটা প্রথমেই ভাজা করে নিতে হবে। আর গাটিগুলো ভাজার সময় আমি কিন্তু এর মধ্যে একটু লবণ দিয়ে নেব। আর লবণ দেওয়ার কারণে কী হয়, গাটিগুলো তাড়াতাড়ি মানে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অনেকে আমরা গাটি কিন্তু একটু প্রথমে ভাপ দিয়ে নিই, যাতে প্রথমে একটু নরম হয়ে যায়, কেন গাটিটা বেশ সেদ্ধ হতে সময় লাগে। কিন্তু তোমরা যদি এইভাবে টিপসটা ফলো করে যদি গাটিটা রান্না করো, তাহলে কিন্তু তোমাদের গাটি আলাদা করে আর সেদ্ধ করার প্রয়োজন পড়বে না। মানে এইভাবে যদি লবণ দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিয়ে তোমরা ভেজে নাও, তাহলে দেখবে গাটিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর তার ঢাকা আর পরে গিয়ে আর ঢাকা দেওয়ার প্রয়োজন পড়বে না। মানে আমরা যখন সবজি কষানোর পরে যখন আমরা সবজিটা সেদ্ধ করার জন্য ঢাকা দিই, তাতে কী হয়, সবজির যে কালারটা সেটা নষ্ট হয়ে যায়, মানে ঢাকনার মধ্যে তেলটা উঠে আসে, তাতে সবজির কালারটা নষ্ট হয়। তাই আমি ঢাকা প্রথমেই দিয়ে আগে ভেজে এইভাবে ভাজাটা করে নিই, তাতে কী হয়, সবজিটা প্রথমেই সেদ্ধ হয়ে গেল, তাহলে আর পরে গিয়ে আমাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিতে হয় না। কেন প্রথমেই আমি 50% আমার সেদ্ধ করে নিচ্ছি, তাহলে পরে গিয়ে আর ঢাকা দেওয়ার প্রয়োজন পড়বে না। তো bondhura, তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে অবশ্যই করতে পারো, যে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে তেলের মধ্যেই সবজিটাকে ভেজে নিতে পারো। তাহলে দুটো কাজ হবে, একটা তাড়াতাড়ি ভাজাটা মানে তাড়াতাড়ি হয়ে যাবে, তার সঙ্গে লবণও ঢুকে যাবে, প্লাস পরে গিয়ে ঢাকা দেওয়ার প্রয়োজন পড়বে না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, এতে সবজির কালারটা সুন্দর আসবে। একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। bondhura, তোমরা অনেকেই কিন্তু গাটি পছন্দ করো না, মানে কচু জিনিসটা পছন্দ করো না, তাদেরকে বলছি যারা কচু পছন্দ করো না,
তোমরা কি জানো যে কচুটা আমাদের শরীরের জন্য কতটা উপকারী? এই কচু আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের হৃদরোগে সাহায্য করে, ত্বকের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধের ক্ষমতা করে তোলে, আবার ওজন নিয়ন্ত্রণেও কিন্তু সাহায্য করে। মানে বলতে পারো শরীরের আয়রন সরবরাহতে এটা কিন্তু খুব কাজে লাগে। তাই বলছি যারা কচু পছন্দ করো না তারা কিন্তু পছন্দ করতে শুরু করো আজকের থেকেই, কেননা এটা আমাদের খুবই উপকারী একটা সবজি বলতে পারো। তো প্রথমেই দেখো আমি তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি, এরপরে দিয়ে নেব একটু তেজপাতা আর দিয়ে নেব গোটা গরম মশলা। আমি এখানে জিরেটা অ্যাড প্রথমে সোমবারের সময় দিইনি, কেননা সোমবারের সময় দিতে আমি ভুলে গেছিলাম, তাই জিরেটাকে আমার বাদ পড়ে গেছে। তোমরা কিন্তু এর মধ্যে একটু জিরেও দিয়ে নিও। তো যাই হোক, প্রথমে দেখো সবজিটাকে মানে সোমবারটাকে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এই চিনিটা দিচ্ছি কিন্তু শুধু কালারের জন্য, যারা চিনি পছন্দ করে না তারা দিও না, কিন্তু চিনিটা দিলে তরকারির টেস্টের ব্যালেন্সটা একটু সুন্দর আসে, তরকারির টেস্টটা ভালো হয়। তাই বলছি একটু সামান্য একটু চিনি দিয়ে নিতে পারো। আর চিনিটা দিলে কিন্তু তরকারির কালারটা সুন্দর হয়। কষানোর সময় অবশ্যই চিনিটা দিতে হবে। আর দিয়ে নিচ্ছি টমেটো কুচি। আর তোমরা চাইলে টমেটোটা পেস্ট করে নিতে পারো। আমি টমেটো কুচিটা দিয়েছি কেননা মশলা কষাতে কষাতে টমেটোটা গলে যাবে, তাই আর পেস্ট করিনি আলাদা করে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 চামচ আদা বাটা দিচ্ছি। দিয়ে নিচ্ছি 1 চামচ লঙ্কার বাটা। লঙ্কার পরিমাণটা, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন অবশ্যই দেবে। আর একটু সামান্য জল দিয়ে নিলাম মশলাটা কষানোর জন্য, কেননা নাহলে মশলাটা পুড়ে যাবে, কষানোটা ভালো হবে না। আর এর জন্য আমি একটু তেলে একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে একটু মশলাটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সাধারণত আমরা যেসব মশলাগুলো ব্যবহার করি সেগুলোই ব্যবহার করব। তো দেখো আদা লঙ্কাটা একটু কষানো হয়ে গেছে। এবার কষানো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এখানে ছোটো চামচের 2 চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। আমরা সাধারণত এই মশলাগুলোই যেগুলো ব্যবহার করি সেগুলো দিয়েই আজকে আমি রান্নাটা করছি। কোনো বাইরের কোনো এক্সট্রা কোনো মশলা নয়, সাধারণ সামান্য যেগুলো আমরা ব্যবহার করি হলুদ, জিরে, ধনে, লঙ্কা, সেগুলোই দিয়ে দেবো। আর আমি এখানে কিন্তু নর্মাল যে লঙ্কার গুঁড়ো সেটা দিয়েছি। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারো, কেন কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে ঝালটা কম হয়, কিন্তু তরকারি কালারটা বাসে ভালো। তাই যারা ঝাল পছন্দ করো না তারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো লবণ। লবণটা অবশ্যই তরকারির পরিমাণ বুঝে দিতে হবে, যতটা তরকারি সেই বুঝে লবণটা দিতে হবে। আমি এখানে 1 চামচ মতো লবণ দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল মশলাটা কষানোর জন্য, কেননা দেখতেই পাচ্ছ তোমরা আমি এখানে কিন্তু খুব বেশি তেল ব্যবহার করছি না, আমি অতিরিক্ত তেল দিয়ে রান্নাটা করছি না, সামান্য অল্প তেলে কিন্তু আমি রান্নাটা করছি। আর তার জন্য কিন্তু একটু জলটা দিতেই হবে মশলাটা কষানোর জন্য, না তা না হলে কিন্তু মশলাটা পুড়ে আসবে। আর তার জন্য একটু জল দিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ততক্ষণ আমি কষাবো ততক্ষণ আর মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। যখন মশলা থেকে দেখবো তেলটা ছেড়ে আসছে তখন এর মধ্যে আমি সবজিটা দিয়ে দেবো। আর এই কষানো প্রথমে যদি কষিয়ে নেওয়া হয় তাহলে মশলা থেকে একটা যে কাঁচা গন্ধ সেটাও নষ্ট হয়ে যায়, সেটা চলে যায়। এবার দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে গাটি আলুটাও দিয়ে নিলাম, ভেজে রাখা গাটি আলুটা। এবার একটু মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি, বেশি কিন্তু কষাবো না, কেননা আমি আগেই বলেছি যে মশলাটা আমার আগে থেকেই ভালো করে কষানো আছে। তাই একটু সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা সবজির সাথে মিশে যায়।
দেখতেই পাচ্ছ মশলাটার সাথে সবজিগুলো মিশে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু সামান্য উষ্ণ গরম জল দিয়েছি। একটু উষ্ণ গরম জল দিলে তরকারিটা খেতে ভালো লাগে, টেস্ট হয় বেশি। তাই একটু জল দিয়ে নিলাম। জলটা একটু দিতে হবে যাতে সবজিটা যাতে সেদ্ধ হয়ে যায়, সেটা পরিমাণটা বুঝে দিতে হবে জলটা। এবার এটাকে আমি ফুটতে দেবো খানিকক্ষণের জন্য। দেখো তরকারিটা ফুটছে। এখন দেখতে পাচ্ছ তরকারি কালারটা কিন্তু ফ্যাকাশে লাগছে, কিন্তু তরকারিটা যখন হয়ে আসবে, সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু তরকারি কালারটা সুন্দর চলে আসবে। এবার খানিকক্ষণ ফুটুক। আমি আবার খানিকক্ষণ বাদে ফিরে এসে দেখো তরকারি জলটা কিন্তু শুকিয়ে গেছে আর তরকারি কালারটাও দেখো চলে এসছে। আমার কিন্তু খুব বেশি আমি তেল দিয়ে রান্না করিনি, কিন্তু তাও কিন্তু তরকারি কালারটা দেখো খুব সুন্দর হবে, মানে একটু বেশ লাল টকটকে হবে। আর আমি তোমাদের সঙ্গে যে যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা যদি সেই সেই টিপসগুলো ফলো করে যদি এটা রান্নাটা করো, তোমাদের আশা করি তোমাদের উপকার আসবে এবং তোমরা তার রেজাল্টটাও ভালো পাবে। তো দেখো আমার গাটিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা বলো যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আমি যেভাবে তোমাদেরকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা একবার একভাবে রান্না করে দেখো। যে কোনো নিরামিষ রান্না মানে কোনো মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। আর যে কোনো তোমরা লুচি বা রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারো, ভাতের সাথেও খেতে পারো, সব কিছুর সাথেই এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এটা টেস্ট কিন্তু অপূর্ব, আর তেমন সুন্দর গন্ধও বেরিয়েছে, আর টেস্টটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার একটা রেসিপিটাতে একটা লাইক করে দিও, আর কমেন্টস করে জানিও কেমন হয়েছে, তার সঙ্গে পারলে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো, তার সঙ্গে অল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আবারও বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রেখো। আর তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব খুব ভালো থেকো।